আজকে কই হেজবুল্লাহ আপনার দুলাভাই হেসবুল্লাহ কই আপনার দুলাভাই তালেবান কই এতগুলো লোককেদের মেরে ফেলছে আপনার দেশ থেকে চিৎকার করছেন আমার প্রস্ত উত্তর দেন দেখি এই হামাসের বন্ধু হলো এক নম্বর বন্ধু হল ইরা দুই নম্বর বন্ধু হলো হেজবুল্লাহ তিন নম্বন হলো হুতি ইয়ামেনের হুতিরা চার নম্বর হল পাশার রাসাদ পাঁচ নম্বর হলো তালেবান এরা কই সৌদারে সহযোগিতা করবেন এরা দেখে সৌদি আরব কেন সহযোগিতা করবে আমাকে জবাবটা দেন হামাসের সাথে সৌদি আরবের কোন সম্পর্ক আছে কি কেন সৌদি আরব সহযোগিতা করবে কুয়েত কেন সহযোগিতা করবে আরে সৌদি আরব সহযোগিতা করেছে সিরিয়ায় সৌদি আরব সহযোগিতা করছে ইয়ামানে তুমি তোমার বন্ধুত্ব পাতাইছো হিজবুল্লার সাথে যেটা মক্কা মদিনা দুশ্মন তুমি বন্ধুত্ব পাতাইছো সিরিয়ার বাসারের সাথে যেটা মুসলমানদের শত্রু তুমি বন্ধুত্ব পাকাইছো ইরানের সাথে যেটা মুসলিমদের শত্রু তুমি বন্ধুত্ব পাকাইছো হুতির সাথে তোমাকে সহযোগিতা করবে কেন হামাস কারা প্রশ্ন করে গেলাম উত্তর খুঁজে বের করবেন হামাস কারা কোথা থেকে আসলে না ওই যে গত দিনে মিছিল করেনি হামাসের বিরুদ্ধে ফিলিস্তিনে মিছিল হয়নি গাজাতে মিছিল হয়নি কি বলল হামাস বেরিয়ে যাও আপনাকে বলতে পারো বেরিয়ে যেতে বাংলাদেশের কোন দল আপনাকে বলতে পারে তুমি বেরিয়ে যাও আপনি বাংলাদেশী না গাজার লোক কেন বলল হামাজ বেরিয়ে যাও উত্তর খুঁজবেন এর কোথাকার এর কারা তুমি হামলা করলে কেন ইরানের পরামর্শে হিজবুল্লার পরামর্শে হামলা করলে কেন এদেরকে চিনেন না আপনি সিরিয়ার মতো একটা দেশ যখন জয় হতে যাচ্ছে বিজয় লাভ করবে সেই সময়ে ইসরায়েল আর হিজবুল্লাহ যুদ্ধ বন্ধ করে দিল ইরান হেজবুল্লাহ ইসরায়েল মিলে সিরিয়াকে ধরার জন্য আগালো খেয়াল করেছেন আপনি কলম লেগেছে ইংরেজিতে আরবিতে বাংলাতে অনুবাদ হয়েছে আমাদের কথাটা পড়ে দেখেন আপনারা ওরা যাতে মাতাল তালে ঠিক আপনি বললেই হলো মেনে নেব আপনি তালেবানকে জামাই মনে করতে পারবেন আপনি তালেবানকে দুলাভাই মনে করতে পারেন আমি পারি না মনে করতে আমি তাদেরকে চিনি